Hello viewers, welcome to Geeta LLB new update. Geeta LLB ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে গীতাকে মারার জন্য এক সাপুড়ে এসে সাপ দিয়ে মারার চেষ্টা করলো, কিন্তু গীতাকে মারা কি এতই সোজা? গীতা সেটা টের পেয়ে যায় আর সাপুড়িকে ধরে ফেলে। সাপুড়িকে বেধড়ক মারার পর জানতে চাইলো কে সাপুড়িকে পাঠিয়েছে গীতাকে মারার জন্য, আর তখন সাপুড়ে বলে সঞ্জয়ের কথা। গীতা এটা বিশ্বাস করতে না চাইলো, যেহেতু রাজসাক্ষী হিসেবে সাপুড়ে বলেই দিয়েছে যে সঞ্জয় তাকে মারার জন্য তা বলেছে। তখন বড়বাবুকে নিয়ে সোজা সঞ্জয়ের কাছে চলে যায় আর অ্যারেস্ট করে নেয় সঞ্জয়কে। থানায় নিয়ে এসে প্রশ্ন করতে থাকে যে সে কেন সাপুড়েকে ঠিক করেছে গীতাকে মারার জন্য। কিন্তু সঞ্জয় একদম অবাক হয়ে যায়। সে অস্বীকার করে যে সে কোনোভাবে গীতাকে মারার জন্য কাউকে পাঠায়নি। কিন্তু বড়বাবু তখন বারবার টর্চার করতে থাকে সঞ্জয়কে আর বলতে থাকে আপনি মিথ্যা কথা বলবেন না, সাপুড়ে নিজেই স্বীকার করেছে যে আপনিই তাকে ঠিক করেছেন। কিন্তু সঞ্জয় বারবার গীতাকে বলছে যে আপনি বিশ্বাস করেন, আমি আপনাকে মারার জন্য কাউকেই ঠিক করিনি। তখন গীতার মনে হয়েছে যে সঞ্জয় হয়তোবা সত্যি কথা বলছে, আর সত্যটা জানার জন্য উঠে পড়ে লেগেছে গিতা এল এল বি। তো বন্ধুরা, গিতা এল এল বি কি সত্যিই সত্যিটা জানতে পারবে? আর সব সত্যি জানার পরে কি সঞ্জয়কে বিশ্বাস করবে? তোমাদের কি মনে হয় কমেন্টে জানাবে। লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।